ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু নিয়েছে কেড়ে তোমার সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান এরে জিহাদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين شمانيتو আজকের আলোচনার বিষয় হচ্ছে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে পায়ের পর্যন্ত রক্তে বিষবে কেন ও কিভাবে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে অনলাইনের মধ্যে উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান এবং আওয়ামী লীগের এক নেতার অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে প্রকাশ্যভাবেই শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতা একজন ওসিকে প্রকাশ্যভাবে হুমকি দিচ্ছে এবং বলছে যে আগামী দুই মাসের মধ্যেই দেখবেন যে আপনার সামনে দাঁড়াবো এবং সে প্রকাশ্যভাবে হুমকি দিচ্ছে যে পুলিশ হোক এসপি হোক সেনাবাহিনী হোক বিএনপি জামাত যদি পঞ্চাশ মাটির তলেও থাকে সেখান থেকে বের করো তাদেরকে নির্মমভাবে হত্যা করা হবে এই প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে এবং একজন ওসিকেই হুমকিটা দেওয়া হচ্ছে এখন আপনি বুঝেন কতটুকু পরিস্থিতি খারাপ হলে এই কথা তারা বলতে পারে শুধু তাই নয় আমার কাছে উগ্র হিন্দুত্ববাদীদের কিছু তথ্য এসেছে যেখানে তারা একজন হিন্দু সাধারণ একজন কর্মী বা নিম্ন পর্যায়ের একজন কর্মী উচ্চ লেভেলের একজন হিন্দু সনাতনী কে প্রকাশ্যভাবে বাংলাদেশে আক্রমণ করার জন্য কথা বলতেছে পাঁচ লক্ষ মানুষকে ডাকা আক্রমণ করার জন্য বলতেছে এবং তারা বলতেছে হিন্দু মন্দিরগুলোর মধ্যে আক্রমণ করার জন্য জাতি করে মুসলমানদের উপর দুষ চাপানো যায় এবং মুসলমানদেরকে জঙ্গি বলে ভারত যাতে এই দেশে হস্তক্ষেপ করতে পারে আর এখন তারা ট্রাম্প কার্ড খেলতেছে যে তাদের মূল ইস্যুটাই হচ্ছে যে একটি অস্থি একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং সেই অস্থিতিশীল পরিস্থিতি বা পরিবেশ তৈরি করাটার মূল প্ল্যানই হচ্ছে যে সাম্প্রদায়িক ডাঙ্গা লাগানো এই কারণে দেখবেন তারা ডাঙ্গা লাগানোর খুব চেষ্টা করতেছে আপনারা জানেন বিএসএফ এর পক্ষ থেকে এদেশের বর্ডারে পরিস্থিতি খারাপ করার চেষ্টা করা হয়েছে যখন বর্ডারে তারা পরিস্থিতি এত বেশি ঘোলাটে করতে পারেনি তখন তারা এই দেশের নাস্তিকদেরকে মাঠে নামিয়েছে নাস্তিকদেরকে দিয়েও যখন ওইভাবে কাজ হচ্ছে না এখন সাম্প্রদায়িক ডাঙ্গা লাগানোর ব্যর্থ চেষ্টা করা হচ্ছে হিন্দুদের মন্দিরে আক্রমণ করে মুসলমানদের উপর দুষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে যে দর্শনকাণ্ড এটিও কিন্তু তাদেরই সাজানো একটি নাটক এই নাটকগুলো তারা করতেছে অপরদিক দিয়ে আপনারা জানেন শাসকের সাবেক সাধারণ সম্পাদক উবায়দুল কাদির প্রকাশ্যভাবেই নির্বাচন বাঞ্ছালের নির্বাচন প্রতিহত করার ঘোষণা অলরেডি দিয়েছেন তারা সামনে যে ফিরবে ভয়ঙ্কর রূপে ফিরবে এবং ভয়ঙ্করভাবে যে তারা গণহত্যা চালাবে সেটি কিন্তু হাদিস দ্বারাও বোঝা যায় আপনারা জানেন মুসরেকদের পক্ষ থেকে এবং মুনাফিকদের পক্ষ থেকে যে ফেতনাটা তৈরি হবে গজরাত হিন্দের পূর্বেই দ্বিতীয় কারবালা দ্বিতীয় কারবালাটা কিভাবে হবে দ্বিতীয় কারবালা দ্বিতীয় কারবালাটি হবে মূলত আপনার সাম্প্রদায়িক ডাঙ্গা এটি ব্যাপক আকার ধারণ করবে মুসলিম এবং সনাতনী হিন্দু এদের মধ্যে কোনো না কোনো একটা ইস্যুতে ডাঙ্গা লাগিয়ে দেওয়া হবে আর এটি ভয়ঙ্কর আকার ধারণ করবে আর তাদের সাথে একত্রতা পোষণ করবে এই দেশের লুবি যারা শুধুমাত্র ক্ষমতার জন্য মুসরেকদের পক্ষ অবলম্বন করবে তারা সত্য মিথ্যা যাচাই করবে না তারা ধর্মের চিন্তা পর্যন্ত করবে না তারা মুসরেকদের পক্ষ অবলম্বন করে এ দেশের মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিবে আর তারাই হবে মুনাফিক যারা মুসলমানদের ক্ষতি করে মুসলমানদের থেকে মুসলমানদের সাথে থেকে মুসলমানদের ক্ষতি করে যুগে যুগে কালে কালে মুসলমানদের বড় ক্ষতির পিছনেই এই মুনাফিকরা ভূমিকা পালন করছে এই কারণে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলছেন ইন্নাল মুনাফে ফিদ্দার কে নার আল্লাহ তালা বলছেন জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে এই মুনাফিকরা আর এই মুনাফিকরা মুসলমানদের সাথে থাকে মুসলমানদের সাথে সালাদ করতো মুনাফিক তো মোহাম্মদ সাল্লাই সাল্লামের সাথে ছিল্মল্লা সাল্লামের পিছনে সলাত আদায় করতো মোহাম্মদ করত মুনাফিক কিভাবে পরিচয় লাভ করছে মুনাফিক কিভাবে আলাদা হয়েছে যখনই আপনারা জানেন উহুদের যুদ্ধে আল্লাহ রসুন সাল্লাহ যখন সৈন্যবাহিনী নিয়ে রওনা হলেন এক হাজার সৈন্যবাহিনী নিয়ে রওনা হলেন তখন মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তিনশো সৈন্য সাথী তার সফর সফরসঙ্গীদেরকে নিয়ে তার সৈন্য সাথীদেরকে নিয়ে পিছন দিক থেকে সে চলে গেল ভেঙে গেল মুসলমানদের সাথে গাদ্দারি করেছে আর তারাই মূলত মুনাফিক মুনাফিক কারা সেটি প্রমাণ হয় যখন যুদ্ধের ময়দানে যায় এর আগে মুনাফিকদেরকে বাসাই করার তেমন কোনো পদ্ধতি নাই এই মুনাফিকরা স্পষ্টভাবে প্রকাশিত হয়ে যায় যুদ্ধের ময়দানে মুনাফিকরা মুসলমানদের সাথে একই সাথে সলাত আদায় করত একই সাথে হজ করত মুসলমানদের সাথে মিলেমিশে থাকত জুমার সলাত আদায় করতো ঈদের সলাত আদায় করতো আর গোপনে গোপনে কাফের বেইমান মুশ্রিকদের সাথে মুশ্রিকদের সাথে ইহুদি খ্রিস্টানদের সাথে লিপ্ত হতো তাদেরকে সহযোগিতা করত মুসলমানদের তথ্য তাদেরকে দিয়ে দিতম সংকটের সময় মুসলমানদের পক্ষে বের হতো না এই হলো মুনাফিকদের চরিত্র আপনারা জানেন যে কোরআনুল করিমের আয়াতগুলো যদি পড়েন তাহলে দেখবেন যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম যখনই বের হতেন এ মুনাফিকরা বিভিন্ন পেশ পেশ করতেন তারা করত আল্লাহ সাল্লাহ সাল্লাম এখন যুদ্ধে বের হওয়ার সময় না কারণ এখন খেজুর পাখে নাই খেজুর পাকার সময় এখন খেজুর উত্তোলন করতে হবে কেউ দুহাই দিত যে প্রচন্ড গরম এখন যুদ্ধের ময়দানে বের হওয়ার সময় না এই সমস্ত অজুহাতগুলো তারা পেশ করত কেউ কৌত তো এই এইরকম অজুহাতও পেশ করতো ইয়ারসল আল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম আমি মহিলাদের প্রতি দুর্বল সুতরাং এই সফরে যদি আমাকে নেন তাহলে মহিলাদের প্রতি আমার দুর্বলতা আসতে পারে এই ছিল মুনাফিকদের অজুহাত তারা যুদ্ধের ময়দানে না যাওয়ার জন্য বিভিন্ন রকমের অজুহাত পেশ করত অপারগতা পেশ করত বিভিন্ন ইস্যুতে তারা যুদ্ধের ময়দান থেকে কিভাবে পলায়ন করা যায় সেটির চিন্তা সেটির ধান্দা তারা করত আর যুদ্ধ যখন লেগে যেত তখন তারা মুশরিকদের সাথে একত্রতা পোষণ করতম ইহুদি খ্রিস্টানদের সাথে একত্রতা পোষণ করত কি তারা মুশরিকদেরকে সহযোগিতা করতম চরম মুহূর্তে ইহুদি খ্রিস্টানদের সাথে হাত মিলাত ঠিক তেমনইভাবে সামনের যে হজরাতুল হিন্দের যুদ্ধ আসতেছে এই ক্ষেত্রেও দেখবেন কিছু নামদারি মুনাফিকেরা তারা কেবলমাত্র দুনিয়ার স্বার্থে ক্ষমতার জন্য তারা মুশরিকদের সাথে হাত মিলাবে। তারা মুশরেকদের সাথে একত্রতা ঘোষণা করে মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হবে মুসলমানদেরকে তারা বাদ রেখে কাফেরদের সাথে ঐক্যবদ্ধ হবে এবং তারা রাজহাকারের ভূমিকা পালন করবেন আর মুশরেক এবং মুরাফেক এই শক্তির বিরুদ্ধেই ইমাম মাহমুদ হাবিবুল্লার নেতৃত্বে একটি বাহিনী তৈরি হচ্ছে একটি বাহিনী তৈরি হবে যারা এই গজরতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করবেন এবং তারা বীর দর্পণে আপনার যুদ্ধ করতে থাকবে তারা কোনো শক্তিকে পড়ুয়া না করেই আল্লাহর উপর তাকুল করে তারা সে যুদ্ধ পরিচালনা করতে থাকবে যুদ্ধ করতে থাকবে মুসলমানদের পক্ষ অবলম্বন করবে মুসলিম মা পাশে দাঁড়াবে অপর দিক দিয়ে এই মুনাফিকরা মুসলিম মা বোনদেরকে জঙ্গি বলে গ্রেফতার করবে জঙ্গি বলে মুশরিকদের হাতে তুলে দেবে মুজাহিদদেরকে জঙ্গি বলে তারা গ্রেফতার করবে মুজাহিদদের বিপক্ষে অবস্থান করবে মুজাহিদদের জঙ্গি বলে তারা মুসরেকদের হাতে তাদের প্রশাসনদের হাতে উঠাইয়া দিবে এজন্য স্পষ্ট সামনের যে দামামা বেজে উঠবে সেখানে দেখবেন এই দেশের প্রশাসনের মধ্য থেকেও কেউ কেউ টাকার কাছে বিক্রি হয়ে তারা মুনাফিকদের পক্ষ অবলম্বন করবে কেউ অথবা চাকরির ভয়ে আপনার মুসলমানদের পক্ষ অবলম্বন করবে যেমনটি আমরা স্বৈর শাসকের সময় দেখেছিলাম যে স্বৈর শাসকের থাকা অবস্থায় এই সমস্ত প্রশাসনের কিছু লোক প্রথভষ্ট লোকেরা তারা মুজাহিদদেরকে জঙ্গি বলে গ্রেফতার করেছে জঙ্গি নাটক সাজিয়েছে মুসলমানদেরকে অত্যাচার করেছে এমনভাবে অত্যাচার করেছে আপনাদেরকে ছোট্ট একটি কথা বলি সেটি হচ্ছে যে মুজাহিদদেরকে ধরে নিয়ে মুজাহিদদেরকে মিথ্যা ওয়ান সিক্সটি ফোর এমনটি বলেছে তুমি যদি এই কথা স্বীকার না করো তোমার স্ত্রীকে এনে দর্শন করা হবে বেজ্জিতি করা হবে তোমার মেয়েকে দর্শন করা হবে এরকম অনেক মুজাহিদের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে অনেক মুজাহিদকে তারা এই কাজ করেছে সুতরাং অনেক মুসলিমদের সাথে এরকম ব্যবহার তারা করেছে কেবল মাত্র স্বার্থের জন্য ক্ষমতার জন্য তারা এমনটি করেছে সামনে তাদের মধ্য থেকে কেউ কেউ এমনটি করতে পারেন এজন্য তাদেরকে চিহ্নিত করতে হবে কারা মুসলমানদের বিপক্ষে গিয়ে কারা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার বিরুদ্ধে গিয়ে মুসলেকদের পক্ষ অবলম্বন করে মুসলমানদের বিপক্ষ অবস্থান নেবে তাদেরকে চিহ্নিত আগে থেকেই করতে হবে এবং তারা যদি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করে তারা যদি মুসরেকদের পক্ষ অবলম্বন করে তাহলে তারাও সুস্পষ্ট মুরতাদ হয়ে যাবে মুনাফিক হয়ে যাবে এজন্য বলবো দুনিয়ার কিঞ্চিক স্বার্থে আখিরাতকে বিক্রি করে দিবেন না লাঞ্ছনা কঠিন এক লাঞ্ছনার দিন আসতেছে কারণ আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে ভয়ঙ্কর রূপে ফিরবে আর তারা মূলত আপনার মুসরেকদের সহযোগিতা করার জন্যই তারা ফিরবে তারা দেশে ফেতনা ডাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করার জন্যই তারা মূলত ফিরবে এজন্য দ্বিতীয় কারবালার পায়ের টাকটু পর্যন্ত রক্ত ভিজবে মূলত তাদের গাদ্দারির কারণে তারা মুসরেকদের পক্ষ অবলম্বন করবে এই কারণে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত রক্তে ভিজবে আর সেই সমস্ত মুসলমানরা বেশি মার খাবে যারা আগে থেকে গাফেল যারা এখনো বিষয়টা উপলব্ধি করতে পারতেছেন না সামনে যে বয় দিন মুসলমানদের জন্য আসতেছে এখনো যারা উপলব্ধি করতেছেন না পূর্ব প্রস্তুতি যাদের নেই অবহেলা অপজ্ঞা যারা করতেছেন তারাই মূলত এই শাস্তির মধ্যে পতিত হয়ে যাবেন এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে আল্লাহ তালা তার মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন সত্য মুসলমানদেরকে সতর্ক করার জন্য একটি হাদিস বলে আলোচনার সমাপ্তি টানবো হজরত আবু হুরাই রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের যুদ্ধের প্রতিশ্রুতি দিয়েছেন সুতরাং আমি যদি সেই যুদ্ধ পেয়ে যাই আমার জান এবং মাল সেই যুদ্ধে ব্যয় করব আর আমি যদি শহীদ হয়ে যাই কুন্তুমিন আফদালি সোহাদা আমি হব উত্তম শহীদদের একজন ওয়াইন আরো যে আর যদি আমি ফিরে আসতে পারি আবু হুরাইরা হুরাইরাতুল মহাব্ররও আমি হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা সুতরাং গজউতুল হিন্দের ভয়াবহ বিভীষিকাময় অবস্থা আসার আগেই মুসলমানদেরকে সতর্ক হয়ে আল্লাহ প্রদত্ত ব্যক্তি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে গজউতুল হিন্দদের জন্য বায়াতবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে হজরতুল হিন্দের জন্য প্রস্তুতি নিতে হবে আত্মরক্ষামূলক এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে এজন্য এদেশের আপমর জনগণ সকল স্তরের সকল মানুষ আমরা নিজেরা যাতে সতর্ক হই এবং আমাদের পরিবারের আমাদের সমাজের আমাদের রাষ্ট্রের মানুষগুলোকে আমরা সতর্ক করি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন আমিন ইয়ারব্বাল আলমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম্মদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম